নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর এইভাবে ডিমের রেসিপিটা রান্না করলে সবাই চেটেপুটে খেয়ে নেবে। গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আছে 7 থেকে 8টা রসুনের কোয়া, আর এখানে আছে কিছু আদার টুকরো। এখন এগুলোকে একটু ভেজে নেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে তেল। আর রান্নাটা কিন্তু সর্ষে তেলেই করলে কিন্তু খেতে ভালো হবে। তো ডিম, মাছ, মাংস এগুলো কিন্তু সর্ষে তেলে করলেই ভালো লাগে খেতে। এখন যে পেঁয়াজ, রসুন আর আদা এগুলোকে দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু এগুলোকে ভেজে নেব। খুব একটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে না, জাস্ট এগুলো একটু কালারটা একটু সামান্য একটু চেঞ্জ হয়ে আসলে, একটু সেদ্ধ হয়ে গেলেই হবে। তো চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু আমি বেশি আর ভাজবো না, তাহলে কিন্তু এগুলো লাল হয়ে যাবে। এখন তেলটাকে ভালো করে একটু এরকমভাবে ঝেড়ে এগুলোকে নামিয়ে নেব। তো দেখুন, এক্সট্রা যে তেলটা আছে এই তেলটা যেন পড়ে যায় এরকমভাবে কিন্তু একটু ধরে চাপ দিয়ে ধরে ধরে এগুলোকে নামিয়ে নিতে হবে। এখন এগুলোকে একটা প্লেটে রেখে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার জন্য এগুলোকে রেখে দেব। তো একটু ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা জারে নিয়ে নেব। তো এগুলো কিন্তু একটু হালকা ঠান্ডা করে নেবেন, খুব একটা বেশি গরম কিন্তু দিবেন না, তাহলে কিন্তু আবার ওটা সমস্যা হতে পারে। তো এখন দিয়ে দেবো কিছু কাজু। কাজুটাকে কিন্তু আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। এখন দিয়ে দেবো কিছু ধনে পাতা। এখন এগুলোকে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। তো এখন ওটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। তো এই বাটিটাতে আমি ওটাকে সবটাকে ঢেলে নেব। তো সবটুকু আমি নিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি সাইডে রেখে দেবো। আর জারে যে কিছু লেগে আছে সেটা আমি রেখে দেবো, পরে জল মিশিয়ে ওটাকে আমি পরে কাজে লাগাবো। এখন এখানে নিয়েছি কিছু ডিম। এই ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে এগুলোকে এরকমভাবে একটু হালকা করে এরকমভাবে একটু দাবিয়ে দেব, যাতে ওটা মানে যখন রান্নাটা করব মশলাটা যেন ভেতরে সুন্দরভাবে ঢুকে যায়। তো সবগুলো ডিম এরকমভাবে আমি একটু দাবিয়ে দাবিয়ে একটু এরকমভাবে হালকা করে এগুলো কেটে নেব।
একটু দেখুন হালকা করে কিন্তু দাবিয়েছি, তাহলে কী হবে, সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা ঢুকে যাবে ভেতরে। তো সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন যে চুলায় আমি যে কড়াইতে পেঁয়াজ রসুন আদাগুলো ভেজেছিলাম, এখানে কিন্তু কিছুটা তেল ছিল, এই তেলেই আমি এখন এই ডিমগুলোকে ভেজে নেব। তো ডিমগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ, এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, 1 পিঞ্চের মতো দিয়ে দিলাম, খুব একটা কিন্তু বেশি দেব না। তো এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো এগুলো নামিয়ে নিয়েছি, তো একটা প্লেটে রেখে দিয়েছি। এখন আরও কিছু সর্ষে তেল আমি দিয়ে দেব। এখন দিয়ে দেব, এখানে আছে দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। এখন এগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন যে মশলাটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, যে পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে এরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখন বাটিতে একটু লেগে আছে, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে ওটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটা দিলে কিন্তু ওটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে। এখন ওটাকে অনবরত এরকমভাবে নাড়তে থাকবো, নাড়াচাড়া করে ওটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন যে জারটাতে লেগে আছে সেই জারটাতে আমি একটু জল দিয়ে ওটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন ওটাকে নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো দেখুন ওটা কিন্তু সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু একদম সাইডের দিকে চলে এসেছে। যখন হয়ে যাবে তখন কিন্তু তেলটা সাইডের দিকে চলে আসবে। এখন আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো হলুদ কিন্তু খুব একটা বেশি আমি দেইনি, কারণ ওটাতে কিন্তু হলুদ খুব একটা বেশি পড়বে না। তো রান্নাটা কিন্তু কম হলুদেই করতে হবে। এখন দিয়ে দেব হাফ বাটি টক দই।
এখন ভালো করে একটু মিশিয়ে নেব। এখন কিন্তু ওটা অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে যদি না নাড়া যায় তাহলে কিন্তু ওটা ফেটে যাবে। তো এরকমভাবে কিন্তু অনবরত নাড়তে থাকবো, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে মিশে যাবে আর খুব সুন্দর একটা কিন্তু কালারও চলে আসবে। এখন কিন্তু আমি দিয়ে দিলাম সামান্য একটু কাসুরি মেথি, একটু হাতে মেশ করে দিয়ে দিলাম। এখন ওটাকে ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু হাফ গ্লাসের মতো গরম জল। এখন ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু ক্রিম, ওটা ফ্রেশ ক্রিম সামান্য একটু দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কষাতে কষাতে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে আর তেলটা কিন্তু একদম উপরের দিকে চলে এসছে। তার মানে গ্রেভিটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। তো ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব সামান্য একটু গরম মশলা, চারদিকে একটু ছড়িয়ে দিয়ে দেব। এখন একটু হালকা করে এগুলোকে মিশিয়ে নেব। তো হালকা করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। তো 2 মিনিট হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে আর তেলটা কিন্তু একদম উপরের দিকে চলে এসেছে। এখন দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। যখন হয়ে যাবে তখন কিন্তু দেখবেন তেলটা কিন্তু উপরের দিকে চলে আসবে। আর আমি কিন্তু রান্নার সময় কিন্তু খুব একটা বেশি তেল দেইনি, যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি, ওটা থেকেও কিন্তু অনেকটা তেল বেরিয়েছে। আর ওটা কিন্তু কষাতে কষাতে কিন্তু তেলটা অমনিতেই উপর দিকে চলে আসে।
তো দেখুন এখন কিন্তু তেলটা আরও চলে এসেছে উপরে, তার মানে ওটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই গ্রেভিটা দিয়ে কিন্তু রুটি, পরোটা, লুচি গরম ভাতের সাথে খেতে অসম্ভব টেস্টি হয়। তো এইভাবে বন্ধুরা একবার রান্না করে দেখবেন, সবাই কিন্তু আঙ্গুল চেটে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। একদম হোটেলের মতো বানিয়ে আজকে আন্ডা কারি দেখালাম, আর ওটা কিন্তু আফগানি আন্ডা কারি রেসিপি। এখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো বন্ধুরা আজকে আমার এই আফগানি আন্ডা কারি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই এরকমভাবে বানাতে পারে। এখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো ওটা কিন্তু লাঞ্চের সাথেও খেতে কিন্তু আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। খুবই সুন্দর একটি রেসিপি। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।